নমস্কার, আপনারা দেখছেন Newsline. লাগাতার বৃষ্টির ফলে নদীর জল বেড়ে যাওয়ায় সেতুর উপর দিয়ে বইছে জল। যে কোনো মুহূর্তে ভেঙে যে পড়তে পারে সেতু, আশঙ্কা এলাকা বাসিন্দাদের। এমনই চিত্র ধরা পড়ল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের রামপুর এলাকায়। কালনাগিন ও রামপুর এলাকায় কয়েক হাজার মানুষ এই সেতুর উপর দিয়ে চলছে ঝুঁকির যাতায়াত করে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা। সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত 2000 টাকার আকর্ষণীয় ছাড়, 5 লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার। আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল। সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন 6296867745 এবং 8927498416 নম্বরে। ধন্যবাদ।
হ্যাঁ কাকা, আপনার নাম কি?
আজিমুদ্দিন।
আপনি এখানকারই বাসিন্দা?
আমি রামপুরে আমার বাড়ি।
তো এই যে আপনাদের এই ব্রিজটা বেহাল অবস্থাতে আছে, এটা কতদিন ধরে?
এটা 20 বছর ধরে।
20 বছর ধরে?
হ্যাঁ, কেউ শুনছে না কথা।
মানে যখনই বন্যা হয় তখনই মানে ডুবে যায় ব্রিজ।
যায়। আমাদের এত অসুবিধা হয়, আমরা এই পারকার মানুষ ওপার যেতে পারি না, ওখানকার মেম্বার এখানে পঞ্চায়েতে আসতে পারে না, এত বেহাল। আমাদের গুঞ্জিরিয়া থেকে আমাদের কালালাগিন একদম শর্ট।
শর্টকাট রাস্তা এটা।
প্রশাসনও কিছু শুনে না, কোনো দপ্তরে শুনছে না।
শুনছে না। আপনারা তো বাজারে যেতে পারছেন না তাহলে?
না, যেতে পারি না তো। আজকে অবস্থা খারাপ, আজকে তো ডুবে গেল ব্রিজ।
আজকে ডুবে গেল ব্রিজ। তো আপনার কি মনে হয় এই ব্রিজটা খুব তাড়াতাড়ি করা উচিত?
তাড়াতাড়ি উচিত মানে একান্ত উচিত।
কেন কি এটা ডাইরেক্ট গুঞ্জুরিয়া থেকে কালালাগিনের রাস্তা, বাজার।
ইসলামপুর থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে আসাম, আর এদিক দিয়ে রায়গঞ্জ, বালুঘাট যত আছে সব এই রাস্তা দিয়ে হবে।
মানে আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
ব্রিজটা হলে।